এই আসুন আসুন খেয়ে যান খেয়ে যান এক টাকায় রুটি মাংস কে যান আসুন আসুন একেবারে টাটকা টাটকা রুটি মাংস কে যান গরম গরম রুটি আসুন আসুন খেয়ে যান বেশি টাকা না থাকলে মাত্র এক টাকায় রুটি মাংস কে যান পরে পুড়িয়ে গেলে কিন্তু আর পাবেন না আসুন আসুন তুই তো দেখছি গ্রামের জনসেবা খুলে বসেছিস মাত্র এক টাকায় মাংস রুটি এত অবিশ্বাস্য আগে হ্যাঁ মোড়ল মুসাই গ্রামে যারা গরিব মানুষ তারা তো অত টাকা দিয়ে খাবার কিনে খেতে পারে না তাই আর কি আমি তাদের জন্য এই এক টাকা রুটি মাংসের হোটেল করেছি মাত্র এক টাকা দিয়ে গরিব দুঃখী মানুষেরা আমার হোটেল থেকে রুটি মাংস খেতে পারবে এক টাকায় রুটি মাংস বিক্রি করে তোর ঠিক পোষায় তো নিমাই আমার তো মনে হয় না যে এক টাকায় রুটি মাংস বিক্রি করে তোর পোষায় সে ঠিক বলেছেন মডুল মশাই আসলে আমার লাভ হয় না আবার ক্ষতিও হয় না আসলে আমি এক টাকায় রুটি মাংস বিক্রি করলেও কিছু কিছু লোকেরা আমার হোটেলের খাবার খেয়ে খুশি হয়ে আরো বেশি টাকা দিয়ে যায় অতি আমার ক্ষতিটা পুষিয়ে যায় তানিমাই এভাবে আর কতদিন এত কম টাকার খাবার বিক্রি করে পুষিয়ে নিবি শুনি বলে কি এসব এক টাকার মাংস রুটি ছেড়ে দিয়ে দামটা একটু বাড়িয়ে দে দেখবি এতে তো লাভ হবে নানা মোরল মোশাই আমি এই হোটেল লাভ করবার জন্য দিইনি আপনি তো জানেন ছোটবেলায় আমার বাবা মা মারা যাওয়ার পর থেকেই আমি এতিম হয়ে গেছিলাম পথে পথে ঘুরতাম যখন যা পেতাম তাই খেতাম তখন আমার এই হোটেলের মালিক আমাকে দেখতে পেয়ে তারই হোটেলে নিয়ে আসে তারপর সে মারা যাওয়ার পর থেকেই আমি হোটেল চালাচ্ছি তিনি মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছেন আমি যেন এই এক টাকায় মাংস রুটির দাম কখনো না বুড়োটা তো এখন আর বেঁচে নেই ওসব বুড়োর কথা আর কতকাল মানবি শুনি বাজারে তো সব জিনিসপত্রের দাম বেড়েছে এসবের সাথে একটু মানিয়ে নিয়ে মাংস রুটির দামটা একটু বাড়া নইলে কখন যে তোর এক টাকার মাংস রুটির হোটেল বন্ধ হয়ে যাবে কে জানে সে বন্ধ হয়ে গেলে আমার কোনো সমস্যা নেই মোরুর মশাই কিন্তু আমি নিজে থেকে কখনোই এই এক টাকার মাংস রুটির হোটেল বন্ধ করব না এটা যে আমার মালিকের আদেশ হয়েছে তোর মালিকের আদেশ পালন এখন আমাকে এক টাকায় মাংস রুটি দিত তোর হোটেলের খাবারটা খুব মজার হয় বুঝলি না খেয়েও থাকতে পারি না আর যদিও দামটা খুব কম রাখিস ঠিক আছে আপনি তাহলে ওই টেবিলে গিয়ে বসুন আমি এখনই কানাইকে দিয়ে আপনার ওখানে মাংস রুটি পাঠিয়ে দিচ্ছি তানি মাইদা আজ কত টাকা লাভ হলো নাকি উল্টে ক্ষতি হলো হ্যাঁ কি যে বলিস না কানাই আমার হোটেলে আজ তুই তিন বছর ধরে কাজ করছিস কখনো কি শুনেছিস যে আমার হোটেলে লস হয়েছে না নিমাই দা তা শুনিনি কিন্তু লাভ তো হয়েছে মাত্র পাঁচ দশ টাকা ওটাকে কি লাভ বলে প্রতিদিন আমার পাঁচ দশ টাকা লাভ হলেই হলো আমি তো এই হোটেল লাভ করবার জন্য দিই নি কানাই তুই তো জানিস এই হোটেলটা আমার মালিকের ছিল সে আমাকে বলে গিয়েছিল সব সময় যেন আমি এই হোটেলে এক টাকায় মাংস রুটি বিক্রি করি আর তাই লাভ লসের হিসেব না করেই আমি ওই এক টাকায় মাংস রুটি বিক্রি করি কিন্তু এভাবে আর কত দিন আমাদের ভবিষ্যৎ নিয়েও তো কিছু একটা ভাবতে হবে ওদিকে দেখো গোপালদার হোটেলে প্রতিদিন বেশ ভালো দামে খাবার বিক্রি হয় সে ভালো টাকা লাভও করে দেখ কানাই ওকে আগেই বলেছি এই হোটেল আমাদের লাভ করবার জন্য না সেটা তুই কি বারে বারে ভুলে যাচ্ছিস এই যে বাবা শুনছ এখানে নাকি এক টাকার মাংস রুটি পাওয়া যায় আমার যে খুব ক্ষুধা পেয়েছে তাই আমি ওই এক টাকার মাংস রুটি খেতে এসেছি আমার কাছে যে এর বেশি টাকাও নেই আহা বুড়িমা এ তুমি তো অসময় এসেছো গো এই সময় তো আমরা হোটেলটা বন্ধ করে দিই গো হ্যাঁ তুমি কালকে সকালে বা দুপুরে আসলে এক টাকায় মাংস রুটি কিনে খেতে পারবে কিন্তু এখন তো মাংস রুটি কিছুই হবে না আর এখন তো মাংস রুটি কিছুই আর হোটেলে বেঁচে নেই কি সব বলছো বাবা হে দিকে যে আমার খুব খিদে পেয়েছে আজ কত দিন হলো পেট পুড়ে খাওয়া হয় না ভাবলাম আজ তোমাদের হোটেলে এক টাকায় মাংস রুটি খাবো কিন্তু এসে তো দেখছি তোমাদের সব খাবার বিক্রি করা শেষ এই কানাই বুড়িমার বুঝি অনেক খিদে পেয়েছে শোন আমার রাতের যে খাবারটা আছে না ওই খাবারটা বুড়িমাকে দিয়ে দে রাতের খাবারটা বুড়িমাকে দিয়ে দিলে তুমি কি খাবে নিমাইদা তুমি কি তাহলে না খেয়ে থাকবে আরে কানাই আমাকে নিয়ে তুই এত ভাবিস না ছোটবেলায় আমি অনেক না খেয়ে থেকেছি তাই না খেয়ে থাকবার কষ্টটা আমি ভালো মতোই বুঝি এই বুড়িমা কতটা কষ্টে আছে সেটা তুই আমার থেকে বেশি জানিস না আমি একদিন রাতে না খেলেও কোনো সমস্যা হবে না কিন্তু এই বুড়িমা কয়েকদিন হলো না খেয়ে আছে তার খেতেই হবে যা তুই আমার খাবারটা নিয়ে আয় আচ্ছা ঠিক আছে নিমাইদা আমি তাহলে এখনই যাচ্ছি পরিমা আপনি ওই টেবিলে গিয়ে বসুন হ্যাঁ আমি আপনাকে ওই টেবিলে খাবারটা দিচ্ছি ঠিক আছে বাবা ঠিক আছে তুমি তাহলে খাবারটা নিয়ে এসো বা চালে বাবা আমাকে বা চালে আমার যে খুব ক্ষিদে পেয়েছিলো এই খাবারটা না পেলে মনে হয়েছিল আমি আজ মরেই যাব দাঁড়াও তোমাদের এক টাকা আমি এখনই দিচ্ছি আরে নানা বুড়ি মা তোমার ওই এক টাকা এখন আমারা লাগবে না তুমি তো আমার হোটেল থেকে খাওনি ওই খাবারটা তুমি খেয়েছো আমার ভাগ থেকে তাই তোমার কাছ থেকে আমি কোনো টাকা নেব না বলো কি বাবা আমাকে মাংস রুটি খাইয়ে এক টাকাও নেবে না না মা ওই এক টাকা তুমি রেখে দাও আর কালকে যখন আমরা আবার হোটেল চালু করব না তখন এসে আবার এক টাকার মাংস রুটি খেয়ে যেও আচ্ছা ঠিক আছে কিরে গদাই আমার হোটেলে দেখছি এখনো পর্যন্ত কোনো কাস্টমার আসছে না এই সকাল সকাল হয়েছে কি কোনো লোক আসছে না কেন বলতে পারিস লোক কি করে আসবে কোপালদা সব লোক কি তো ওই নিমায়ের হোটেলে এক টাকায় মাংস রুটি খেতে যায় তোমার হোটেলে তো একটা রুটির দাম দশ টাকা আর মাংসের দাম তো পঞ্চাশ টাকা এত দাম দিয়ে কি সবাই আর মাংস রুটি খেতে চায় কিন্তু গদাই এতদিন তো আমার ব্যবসা ভালোই চলছিল হঠাৎ আমার কাস্টমারের সংখ্যা কমে যাচ্ছে কেন বলতে পারিস বলতে পারবো না কেন গোপাল দা তোমার হোটেলে রান্না তো আর এখন আগের মতো অতটা ভালো হয় না তাই তো সবাই ওই এক টাকা দিয়ে নিমায়ের হোটেলে খেতে যায় এমনকি আমাদের গ্রামের মোরল মশাইকেও কেউ কালকে দেখলাম এক টাকা দিয়ে ওই নিমায়ের হোটেলে মাংস খাচ্ছে এসব তুই কি বলছিস কথায় আমাদের গ্রামের মোড়ল মশাই শেষ পর্যন্ত কিনা ওই নিমায়ের হোটেলে গিয়ে খাচ্ছে ছি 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 এটা ভাববার আগে আমার কেন মরণ হলো না গ্রামের মানুষ কি সবাই তাহলে গরিব হয়ে গেল হ্যাঁ এভাবে যদি চলতে থাকে তাহলে দেখবে খুব শীঘ্রই তোমার হোটেল একেবারে বন্ধ করে দিতে হবে কারণ সব লোক তো ওই নিতাইয়ের হোটেলই খাচ্ছে একে তো ওই হোটেলের খাবারের দাম কম তারপর আবার ওই হোটেলের খাবারগুলো খুব মজা আর সুস্বাদু অনেক হয়েছে বদাই আর না ওই নিমাই কি আর এভাবে চলতে দেওয়া যায় না যে করি হোক ওর এক টাকার মাংস রুটির হোটেলটা আমাকে বন্ধ করতেই হবে নয়তো আমাকে এই হোটেলটা বন্ধ করে এই গ্রাম ছেড়ে পালাতে হবে হ্যাঁ কিন্তু কিভাবে গোপাল দা তুমি ওর হোটেলটা কিভাবে বন্ধ করবে শুনি কিভাবে তা জানতে চাস ঠিক আছে তাহলে দুপুর বেলা পর্যন্ত অপেক্ষা কর তখন তো ওর হোটেলে সবাই একসাথে খেতে আসে ঠিক তখনই আমি আমার বুদ্ধি দিয়ে ওই 1 টাকা মাংস রুটির হোটেলটা বন্ধ করে দেব দেখো গোপালদা এতে করে হিতে যেন আবার বিপরীত না হয়ে যায় আরে এই ব্যাটা নিまい তোরই 1 টাকা রুটি মাংসের হোটেলটা এখুনি বন্ধ কর তোরই হোটেলের খাবারে ভেজাল আছে এবে কিসব বলছো গোপালদা আমার হোটেলের খাবার আবার ভেজাল থাকবে হ্যাঁ তোর হোটেলের খাবারে ভেজাল নিশ্চয়ই আছে নয়তো তুই এত কম টাকায় কিভাবে খাবার বিক্রি করছিস শুনি বলি কি বাজারে জিনিসপত্রের দাম তো কম নয় দেখো গোপালদা আমি আমার হোটেলে কোনো খাবারে ভেজাল মেশাই না আর হোটেলে যেসব প্রয়োজন সবকিছুই আমি বাজারের দোকান থেকে ন্যায্য দামে কিনে আনি না না তোর এসব কথা আমি কিছুতেই বিশ্বাস করি না তুই তো জানিস বাজারে মাংসের দাম কত টাকা করে কিলো হ্যাঁ কেন জানবো না মাংসের কিলো কিলো টাকা টাকা আর আমি বাজার থেকে মাংস এনে হোটেলে বিক্রি করি না না তুই নিশ্চয়ই কোনো মরা পশুর মাংস বিক্রি করিস নয়তো এত কম টাকায় মাংস রুটি বিক্রি করে তোর তো লাভ হওয়ার কথা না দেখো গোপালদা আমি যা বলছি তা ঠিক কথাই বলছি আমি যে দোকান থেকে মুদির মাল আনি তাকে গিয়ে জিজ্ঞাসা করো আর যার কাছ থেকে মাংস কিনে আনি তাকেও চাইলে জিজ্ঞাসা করতে পারো হ্যাঁ ঠিক আছে তাই হবে তাহলে চল গিয়ে দেখি তুই কার দোকান থেকে মুদির মালামাল আর কার দোকান থেকে মাংস কিনিস হ্যাঁ হ্যাঁ চলো তাহলে তোমাকে ভালো মতো দেখাচ্ছি এই যে দোকানদার ভাই তুমি সত্যি করে বলবে হ্যাঁ তোমার কাছ থেকে আমি প্রতিদিন যে মালামাল হোটেলের জন্য নি তাতে কি কোনো ভেজাল আছে না না ভাই নিমাই তুমি আমার দোকান থেকে যেসব মালামাল কেনো সেটা ভালো কারণ তুমি বেশি দামে পণ্য কেনো কম দামে ভেজাল মালামাল কখনো তুমি কেনো না বুঝলে আমি তোমাকে বলেছিলাম না আমি সব সময় দোকানদারের থেকে ভালো মালামাল কিনি এখন তাহলে চলো তোমাকে মাংসের কষায়ের কাছে নিয়ে যাই এই যে ভাই কসাই তুমি সত্যি করে বলবে তোমার কাছ থেকে আমি প্রতিদিন যে মাংস নি তাতে কোনো ভেজাল আছে না ভাই নি ভাই তুমি তো সব সময় আমার কাছ থেকে ভালো মাংসই কেনো যে মাংসগুলো আবার ওই কোপালদাও কেনে দেখলে তো গোপালদা আমি তোমাকে বলেছিলাম না আমি সময় ভালো এবং খাঁটি জিনিসটাই বাজার থেকে হোটেলের পণ্য হিসেবে কিনি। ভাই নিমাই তুই আমাকে ক্ষমা করে আমি তোকে অনেক অপবাদ দিয়েছি আমি বুঝতে পারিনি তুই আসলেই যে সত্যি কথা বলছিস কিন্তু তুই এত কম টাকায় মাংস রুটি কিভাবে বিক্রি করিস আসলে আমি মাংস এক টুকরো করে দিই আর সেই সাথে রুটিগুলো একটু পাতলা করে দি। আর তাই আমার মাংস রুটি